এই যে দেখুন, রণগ্রাম ব্রিজে উঠতে একদম খালি ভর্তি চারিদিক, যেদিকে দেখাবো সেদিকে খালি পানি পানি ভরা। এই যে ব্রিজ উঠতে এটা, ওই দেখুন ওই পাটটা দেখুন পুরো ভর্তি। এবার ব্রিজে উঠে দেখাবার চেষ্টা করব, ব্রিজ থেকে আপনাদের দেখাবো ব্রিজের মধ্যে থেকে কি অবস্থা, খালি পানি পানি ভর্তি। এই যে ব্রিজের উপর দিকে এটা হচ্ছে উঠতে। এবার যাই ব্রিজের উপরে, ব্রিজের উপর থেকে দেখাবো আপনাদের। এই যে রণগ্রামের অবস্থা, একদম ভর্তি ফুল বন্যা। রণগ্রাম ব্রিজ থেকে একদম নদী তো ছাপিয়ে গিয়েছে, অথচ একদম মাঠ ভর্তি পুরো। কিভাবে বইছে দেখুন। এই যে রণগ্রাম, এদিক হচ্ছে এদিকটা।